আসসালামু আলাইকুম। দেড় থেকে আড়াই বছরের বাচ্চার জন্য কিউট একটা জামা ফুল কাটিং এবং সেলাই ভিডিও করে দেখাবো। তো আপনারা একটু ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এই জামাটা আজকে কাটিং এবং সেলাই করব। তো চলেন এখানে আমি কিভাবে কাপড়টা ভাঁজ দিয়ে কাটিং করি। প্রথমে আমি এখানে হাফ বডি কাটিং করব, তার জন্য এটা কিন্তু পিছনের পাটটা নিয়েছি, পিছনের পাটটা ডাবল বাস করে নিয়েছি। আর আমার সাইডে কিন্তু খোলা সাইড আর অপর পাশে বন্ধ সাইড, ওই দুই পাশেও কিন্তু খোলা সাইড। তো এখানে দেখেন লং চওড়া আমি কত কত নিয়েছি, লং নিয়েছি নয় ইঞ্চি, চওড়া নিয়েছি আট ইঞ্চি। এইখানে আমি এক ইঞ্চি বাঁশ দিয়ে দিলাম, এখানে জিপারের জিপার বসাবো তার জন্য। উপরে আমি আবারও ডাবল বাস করে হাফ বডি বিছিয়ে নিয়েছি সামনের পাটের জন্য। তো এইখানে মোট এখন আছে চার পাট। তো দেখেন চার পাটে আছে কাপড়টা। চার পাটে থাকার পর এখন আমি এই যে দেখেন দেড় ইঞ্চি আছে গলার চওড়া নিয়েছি দেড় ইঞ্চি, আর আড়াই ইঞ্চি নিয়েছি শোল্ডার। তো উপরের পাটটা কিন্তু বন্ধ সাইড আমার সাইডে আছে, নিচের পাটটা যে পিছনের পাটটার খোলা সাইড আমার সাইডে দেওয়ার কারণ হচ্ছে আমি ওই জায়গাতে জিপার বসাবো তার জন্য। তো এখন আমি এই যে আরমোলটা এভাবে টেনে নিচ্ছি, এই যে এভাবে শেপ দিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি গলার লম্বা নেব সাড়ে তিন ইঞ্চি থেকে দুই এক সুতা বেশি, এটা সামনের গলাটা। তো সামনের গলাটা এভাবে গোল গলা শেপ করে নেব। এখন দেখেন পিছনের গলাটা আমি দেড় ইঞ্চি নিচ্ছি আর লং নিচ্ছি দুই ইঞ্চি, দুই ইঞ্চি নিয়ে এভাবে গোল শেপ করে নেব। এই তো দেখেন মার্ক করা হয়ে গেছে। এখন আমি কাটিং করে নেব। তো কাটিং করার আগে এখন আমি হাফ বডিটা আর কি মেপে নেব। তো বডি আমি নেব সাত ইঞ্চি আর হাফ ইঞ্চি নতুবা এক ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। এখানে নেব সাড়ে ছয় ইঞ্চি আর নিচের দিকে একটু এই যে দেখেন একটু উঠিয়ে নেব এইভাবে, এইভাবে উঠিয়ে নেবেন। সবসময় গোল ফ্রকগুলাতে, কুচি ফ্রকগুলাতে এভাবে নিচের দিকে উঠিয়ে নেবেন, তাহলে ফ্রকগুলো অনেক সুন্দর হয়। তারপর দেখেন এখন আমি সামনের পাটটা কাটিং করছি, তারপরে আর কি পিছনের পাটটা এইভাবে কাটিং করে নেব। তো দেখেন বুঝতে পেরেছেন মনে হয়, এই যে এইভাবে হবে আর কি, এই যে হাফ বডিটা এইভাবে হবে। তো এখন আমি গেরের কাপড়টা নিব। তো গেরের কাপড়টা আমি এখানে ডাবল বাস করে নিয়েছি। এই তো দেখেন ডাবল বাস করে মেলে নিচ্ছি। ডাবল বাস করে মেলে নেওয়ার পর গেরের কাপড়টা আমি নিচ্ছি কত ইঞ্চি দেখেন এখন আছে। আপনারা ফ্রকে গের যত বেশি নেবেন তত বেশি ফ্রক সুন্দর হবে। সাতাশ ইঞ্চি আছে আমার এখানে। লংটা আমি নেব ষোলো ইঞ্চি, এই যে দেখেন ষোলো ইঞ্চি নিয়েছি। তো ঘেরের কাপড় এবং হাফ বডির কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এখন আমি উপরে যে ডিজাইন করব এক কালার কাপড় দিয়ে, তো এক কালার কাপড়টা এভাবে নিলাম। এটা একটা টুকরো কাপড়, তো এভাবে কিন্তু প্রিন্টের কাপড়ের সাথে টুকটাক কাপড় বেঁচে থাকলে ওগুলা দিয়ে ডিজাইন করা যায়। তো আমি ফেলে দেই না, ওগুলা রেখে দেই, তারপরে এভাবে ডিজাইন করার জন্য রাখি, ডিজাইন করে নেই, সুন্দরই লাগে। তো এইভাবে এই যে হাফ বডির মাপে এভাবে কাটিং করে নিলাম। একটু খেয়াল করবেন এখন আমি কোটিটা কিভাবে কাটিং করি।
তো এইভাবে একটু উঠিয়ে নেওয়ার পর মোহরা শেপটা এভাবে দিলাম আর গোল গলা শেপটা বডি অনুযায়ী গোল গলা শেপটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে এই যে সামনের পাটে নিয়ে আসব। নিয়ে এসে দেখেন এইভাবে চক দিয়ে রাউন্ড শেপ করে নেব। তারপরে এই যে এইভাবে কাটিং করে নিচ্ছি। তো ডিজাইনটা সম্পূর্ণ নিজের কাছে নিজের মন মতো ডিজাইন করতে হয়। কোটিটা কাটিং করা শেষ। আর এই যে এইখানটায় কিছু কুচি দিব একদম ঘন করে আর লেস বসিয়ে দিব। তো এখন আমি গটি হাতাটা কাটিং করতেছি। তো গটি হাতা কাটিং করার জন্য এখানে আমি এই যে ডাবল বাস করে এভাবে লম্বা একটি কাপড় নিয়েছি। তো এই যে দেখেন ডাবল বাস করার পর এইভাবে আরও একটি বাস দিব। এখন মোট চার পাট হয়েছে। তারপরে এইভাবে হালকা হাতে একটু শেপ দিয়ে নিচের দিকে এভাবে ডাউন করে দেব। গটি হাতা কাটিং করা অনেক ইজি, আমার পেজে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো তারপরে এখন আমি সেলাই করব। তো সেলাইটা একটু খেয়াল করে দেখবেন। আর ওই যে কোটির নিচে যে আমি কুচি ব্যবহার করব তার জন্য এখানে আমি দুই ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটেছিলাম। তারপরে এইভাবে ডাবল বাস করে এটা সেলাই করে নিচ্ছিলাম নিয়েছিলাম। এখন দেখেন এগুলাকে কুচি দিয়ে নিচ্ছি। এই তো দেখেন ঘন করে কুচি দিয়ে নিচ্ছি। কুচি দেওয়া হয়ে গেলে এই যে কোটিটা কাটিং করেছি, কোটিটা যে কোনো একটি পাটে এভাবে এটাকে সেলাই করে দেবেন। এই যে দেখেন এইভাবে সেলাইটা করে দেবেন। একদম কুচিটা কোটি পরিমাণে হয়ে গেছে। তো এখন আমি এই যে কুচির কুচিটাকে এভাবে উল্টে নিয়ে উপরের দিকে একটা লেস বসিয়ে দেবো। আপনারা চাইলে এভাবে চাপ সেলাইও দিয়ে দিতে পারেন আর লেসও বসাতে পারেন। তো বাচ্চাদের ড্রেসে লেস বসালে বেশি সুন্দর লাগে। তো তার জন্য আমি এখানে কাপড়ের সাথে মিল রেখে কালো কালার লেসটা লাগাচ্ছি। তো দেখেন কোটিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বডির সাথে কিভাবে জয়েন করে একটু খেয়াল করেন। বডি এই কোটির কাপড়টা উল্টা করে রেখে বডির কাপড়টা উল্টা রাখবো। উল্টা রেখে বডির কাপড়টা উল্টা আছে, কোটির কাপড়টা কিন্তু উল্টা আছে, উল্টা রেখে এভাবে সেলাই করে দিবেন। তারপরে একটু কাট কাট করে নিয়ে এটাকে সামনের সাইডে নিয়ে গেলে কিন্তু এটা সামনের সাইড হয়ে যাবে আর বডির পার্টটাও কিন্তু সামনের সাইডে চলে আসবে। তো দেখেন কত সুন্দরভাবে এই গলাটা আমি উল্টিয়ে নিলাম। তারপর উপরে অবশ্যই একটি চাপ সেলাই দিবেন, তাহলে ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসবে। তো অবশ্যই গলার সামনে এভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। তো এখন আমি জিপার বসাবো পিছনের পাটে। ওই যে আমি আপনাদের দেখালাম আমি কিভাবে কাটিং করেছি। এই যে দেখেন দুই পাট হয়েছে এভাবে। তো একদম সহজ নিয়মে এই যে জিপারটা এভাবে লাগাতে হয়। এই যে দেখেন জিপারটা এভাবে লাগিয়ে নিচ্ছি। একদম সহজ নিয়মে জিপারটা আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি। তো তারপর এই পাশেরটা এইভাবে সেলাই করে দেব। তো এই তো দেখেন জিপারটা লাগানো শেষ। এখন আমি গলার পাইপিংটা সেলাই করে নেব। এইখানে এই যে গলার পাইপিংগুলো সেলাই করার জন্য তেরা করে আমি কাপড় কেটে নিয়েছিলাম। তারপর উল্টা সাইডে এভাবে ডাবল বাস করে পাইপিংয়ের কাপড়টাকে রেখে এতে এভাবে সেলাই করে দিচ্ছি। এই তো দেখেন এভাবে সেলাই করে নিলাম।
এই তো দেখেন চেনের দিক দিকে এভাবে একটু ভাঁজ দিয়ে রাখবেন, তারপরে এভাবে উল্টিয়ে এটাকে সেলাই করে নেবেন। তো একেবারে ইজি এই গলা এই পাইপিংটা সেলাই করা। তো পাইপিংয়ের ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আলাদাভাবে দেখে নিতে পারেন। আর যারা টুকটাক সেলাই পারেন তারা তো একবার দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই পাইপিংটা আর কি লাগিয়েছি। এখন আমি ঘেরের অংশটাতে কুচি দিয়ে দেব, তার জন্য আমি মেশিনের সেলাইটা একেবারে বড় রেখে সোজা একটা সেলাই করে নিলাম। তারপর সুতাটাকে এভাবে টেনে এই যে এইভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। সুতাটা টান দিলে কিন্তু কাপড়টা গুছিয়ে যায়, তারপর ওগুলা কুচি হয়ে যায়। তো তারপরে এইভাবে ঘেরের অংশটাতে বডির সাথে লাগিয়ে নিচ্ছি। তো একেবারে সহজ কিন্তু এই কুচিগুলা দেওয়া। তো আপনারা একটু চেষ্টা করবেন, দেখবেন পেরে পারবেন। তো এখন আমি উপরের দিকে একটা চাপ সেলাই দিয়ে দেব। এই যে দেখেন চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি পিছনের পাটটাও একইভাবে সেলাই করে নিয়েছিলাম। তো তারপর এখন শোল্ডারের সাথে জয়েন করে নেব। তো শোল্ডারের সাথে এভাবে জয়েন করার পর গটি হাতাটা আর কি সেলাই করে নেব। তো আমি একটা সেলাই করে দেখাচ্ছি। এই যে এইভাবে প্রথমে কুচি দিয়ে দিবেন, তারপর পাইপিনের কাপড়টা এভাবে দুই বাজ করে রেখে, পাইপিনের কাপড়টা কিন্তু এখানে এক ইঞ্চি আছে, এভাবে চিকন করে সেলাই করে নেবেন। তারপরে উল্টিয়ে সামনের সাইডে এনে এভাবে উপরে আরও একটি সেলাই করে দিবেন। তারপরে আপনারা চাইলে লেস বসাতে পারেন, না হলে এমনিও রাখতে পারেন। তো আমি লেস বসিয়ে দিলাম। তারপর আর কি জামার যে বডির পার্টের সাথে আরমালের সাথে আর কি এটা জয়েন করব। তো দেখেন এই যে আমি জয়েন করে নিচ্ছি। তো এইভাবে অপর হাত হাতাটিও কিন্তু সেলাই করে আমি নিব। তো দেখেন এখন আমি হাতার মোহরা থেকে সাইড জয়েন করব। তো সাইড জয়েন করার আগে অবশ্যই ফিতাটা আর কি ভিতর দিকে দিয়ে তারপরে সাইডটা জয়েন করবেন। তো আমি এখানে মোহরাটা যত সাড়ে চার ইঞ্চির মতো রেখে তারপরে সাইডটা জয়েন করে নিচ্ছি। তো এই যে দেখেন সাইডটা জয়েন করে ফেললাম। তো একই নিয়মে অপর সাইডটাও কিন্তু জয়েন করে নেবেন। তো দেখেন আমার জামাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এই জামাটা সামনাসামনি দেখলে বেশি সুন্দর লাগছিল।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।